আইপিএলের মাঝপথে যুবরাজ সিং T20 বিশ্বকাপ 2024-এ কোন কোন দল সেমিফাইনাল খেলবে সেই চারটা টিমের কথা যুবরাজ সিং বলে দিয়েছেন এবং তার নিজের প্রতিক্রিয়া দিয়েছেন কি চারটা দল সেমিফাইনাল খেলতে পারে সেই T20 বিশ্বকাপে। তো এখন পর্যন্ত আইপিএল চলছে আর এখন পর্যন্ত সেই বিশ্বকাপের টিম অ্যানাউন্সমেন্ট হয়নি, কোনো দল তাদের প্লেয়ারদের টিম লিস্ট অ্যানাউন্সমেন্ট করেনি। তার আগেই সেই যুবরাজ সিং নিজের প্রতিক্রিয়া জানিয়ে দিয়েছেন এবং চারটা টিমের নাম তিনি বলে দিয়েছেন কি কোন কোন দল সেমিফাইনাল খেলতে পারে সেই T20 বিশ্বকাপে। তো অবশ্যই আপনাদেরকে আমি বলবো যুবরাজ সিং কোন চারটি দল বেছে নিয়েছেন। তো ভিডিওকে লাস্ট অবধি দেখেন আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন। তো 1 নম্বরে তিনি রেখেছেন ইন্ডিয়াকে, 2 নম্বরে রেখেছেন অস্ট্রেলিয়াকে, আর 3 নম্বরে রেখেছেন ইংল্যান্ডকে, আর 4 নম্বরে রেখেছেন সেই পাকিস্তানকে। এই চারটা দলকে তিনি বেছে নিয়েছেন এবং বলেছেন কি এই চারটা দল সেমিফাইনাল খেলতে পারে সেই T20 বিশ্বকাপে। যুবরাজ সিং পাকিস্তান দলকে 4 নম্বরে রেখেছে, এটাই কারণ হচ্ছে পাকিস্তানের দল এবার দারুণ মনে হচ্ছে, কেননা খাস করে বোলিং অ্যাটাকটা পাকিস্তানের দারুণ মনে হচ্ছে। সেখানে আছেন মোহাম্মদ আমির, শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, স্পিনারদের মধ্যে আছেন সেই সাদাব খান, ইমাদ ওয়াসিম, উসামা মির। দারুণ বোলিং অ্যাটাক মনে হচ্ছে পাকিস্তানের, তাই জন্য পাকিস্তানকে 4 নম্বরে রেখেছেন যুবরাজ সিং। আর বলেছেন কি পাকিস্তান সেমিফাইনালে খেলতে পারে, কেননা পাকিস্তান দল সেই 2 বছর দুটা বিশ্বকাপ খেলেছে পিছে, সেখানে একটাতে ফাইনালে গিয়েছিল আর একটাতে সেমিফাইনাল খেলেছে, তাই জন্য সেমিফাইনালে এবার বিশ্বকাপে তারা খেলতে পারে, এটাই বলেছেন যুবরাজ সিং। আর ইংল্যান্ড টিমও সেই আগাবারকার চ্যাম্পিয়ন, সেই আগাবার যখন বিশ্বকাপ হয়েছিল ইংল্যান্ড চ্যাম্পিয়ন হয়েছিল, তাই জন্য ইংল্যান্ডকে সেই 3 নম্বরে রেখেছেন। আর তারা বলেছেন কি ইংল্যান্ডও সেমিফাইনালে যেতে পারে, কেননা তাদের প্লেয়াররাও দারুণ ফর্মে আছে আর তারাও দারুণ ক্রিকেট খেলে, তাই জন্য সেই ইংল্যান্ডকে 3 নম্বরে রেখেছেন। আর 2 নম্বরে রেখেছেন অস্ট্রেলিয়াকে। অস্ট্রেলিয়া তো সববারই বিশ্বকাপে দারুণ ক্রিকেট খেলে এবং আইসিসি ইভেন্ট আসলেই তারা যেন খেপে যায় অস্ট্রেলিয়ার জার্সিটা পরে। তো তাই জন্য অস্ট্রেলিয়া তো ফেভারিট সব সময় থাকে এবং সেই 2024 বিশ্বকাপ সেই তারা জিতেও নিয়েছে, T20 সেই ওডিআই বিশ্বকাপ তারা জিতেছে অস্ট্রেলিয়া, তাই জন্য এবারও সেই ফর্মে আছে। ট্র্যাভিস হেড খাস করে দারুণ ফর্মে আছে, গ্রেগ ফ্রেজারও দারুণ ফর্মে আছে, আর তারা সবাই ভালো খেলছে এই বছরও আইপিএলে। তো তারা বিশ্বকাপের জন্য অবশ্যই ফেভারিট থাকবে। আর ইন্ডিয়াকে রেখেছেন 1 নম্বরে। তো ইন্ডিয়ার প্লেয়াররাও দারুণ ফর্মে আছে এবছর, তো দারুণ ক্রিকেট খেলছে। খাস করে জাসপ্রীত বুমরার কথা বলেছেন যুবরাজ সিং। জাসপ্রীত বুমরা বলেছেন এই আইপিএলে দারুণ দারুণ পিচ করছে, পাটা পিচ, রোড পিচ হচ্ছে, সেই 250 করে রান হচ্ছে, সেই পিচগুলোতে জাসপ্রীত বুমরা দারুণ বল করছে। তার ইকোনমি রেট মাত্র 7, 7.5 মতো ইকোনমি রেটে বল করছে জাসপ্রীত বুমরা। তো জাসপ্রীত বুমরার কথা বলেছেন এবং সূর্যকুমার যাদবের কথা বলেছেন। এরা দুজন সেই এক্স ফ্যাক্টর সেই ইন্ডিয়া টিমের জন্য হবে এই বিশ্বকাপে। তো বলেছেন এরা দুজন সেই যে কোনো মুহূর্তে গেমকে চেঞ্জ করে দিতে পারে, এই মাদ্দাটা আছেন এরা দুজনের মধ্যে, তাই জন্য বলেছেন কি ইন্ডিয়া এবার ফেভারিট হবে। এবং ইন্ডিয়া যখন প্রথমে বিশ্বকাপ হয়েছিল 2007-এ, তখন ইন্ডিয়া জিতেছিল প্রথমবার ধোনির ক্যাপ্টেন্সিতে, তারপর থেকে আর T20 বিশ্বকাপ জিততে পারেনি টিম ইন্ডিয়া। তাই জন্য বলেছেন কি এবছর দারুণ ক্রিকেট খেলছে সেই টিম ইন্ডিয়ার প্লেয়াররা, তো এবছর সেই টিম ইন্ডিয়া বিশ্বকাপ মনে হয় জিততে চলেছে। আর আমরা আশা করবো কি বিশ্বকাপ, T20 বিশ্বকাপ ইন্ডিয়া জিতে যাবে রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে। তো দেখা যাক, বিরাট কোহলি, রোহিত শর্মা দারুণ ফর্মে আছে, সূর্যকুমার যাদবও দারুণ ফর্মে আছে। আর একটা প্লেয়ার টাটা আইপিএল 2024-এ দারুণ ক্রিকেট খেলছে, তার নাম হচ্ছে তিলক বর্মা। আর ঋষভ পন্থ উইকেট কিপারের মধ্যে দারুণ ক্রিকেট খেলছে, সঞ্জু স্যামসনও দারুণ ক্রিকেট খেলছে। তো উইকেট কিপারের মধ্যে কে যে চান্স পাবে আমরা বলতে পারছি না, কিন্তু চান্স মনে হচ্ছে সঞ্জু স্যামসন আর সেই ঋষভ পন্থ, এরা দুজনই চান্স পাবে সেই বিশ্বকাপে আমার মনে হচ্ছে। তো ওভারঅল এই চারটা টিমের কথা যুবরাজ সিং বলেছেন। আপনাদের কি প্রতিক্রিয়া? আপনারাও চারটা টিম বেছে নিতে পারেন সেই বিশ্বকাপের জন্য। তো অবশ্যই কমেন্ট করে আপনারা চারটা টিমের কথা বলুন কি এরা চারজন সেমিফাইনাল খেলতে পারে সেই বিশ্বকাপে।